আসসালামু আলাইকুম। ঢাকা কেরানীগঞ্জ খেজুরবাগ এলাকায় সামনে দোকান সহ সম্পূর্ণ নতুন এই বাড়িটি বিক্রি করা হবে। বাড়িটিতে মাঝখানে গেট, দুই পাশে দুইটা বড় দোকান আছে এবং বাড়ির সামনে 10 ফিট রাস্তা আছে। এই বাড়িটির তিন দিকেই রাস্তা, অর্থাৎ কর্নার প্লট। বাড়িটি সম্পূর্ণ ছয়তলা কমপ্লিট করা আছে। মোট জমির পরিমাণ 3 শতাংশ। বাড়ি থেকে মাসে ভাড়া আসে প্রায় 90,000 টাকার মতো। বাড়িটির আস্কিং প্রাইস হলো 2 কোটি 20 লাখ। বৈধ সরকারি গ্যাস আছে। এই বাড়িটি যারা ক্রয় করতে ইচ্ছুক তারা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা অনুগ্রহপূর্বক হোয়াটসঅ্যাপ এবং ইমোতে মেসেজ দিয়ে তারপরে আসবেন। সম্পূর্ণ রেডি বাড়ি, বাইরে দিয়ে আস্তর করা হয়নি, আস্তর করে নিতে পারবেন। ছয়তলা কমপ্লিট, গ্যাস সহ এই বাড়িটি বিক্রি করা হবে। আর এছাড়াও আরও অনেক জায়গা জমি বাড়ি আছে, ফ্ল্যাট আছে, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন। এই জন্য স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ইমোতে যোগাযোগ করতে পারবেন। শুধুমাত্র প্রকৃত ক্রেতা তারাই যোগাযোগ করবেন, অযথা অন্য কোনো থার্ড পার্টি যোগাযোগ করবেন না। যারা রিসেন্টলি ক্রয় করবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন।